ভিডিও পাবলিশ করার পরে চব্বিশ ঘন্টা পরে যে কাজটা করবেন, দেখেন আমার এই ভিডিওতে করলে আমার কোনো ভিউ আসে নাই। আমি চার দিন এবং চার দিন তিন ঘন্টা হর্স আগে ভিডিওটা পাবলিশ করেছি, তাও আমার এখানে করলে কোনো ভিউ আসে নাই এবং এখানে তীর চিহ্ন যে সবগুলো আমার ডাউনের দিকে আছে। এই সমস্যা আপনাদের যদি থাকে বা হয়, যে কাজটা করবেন যে কাজটা করবেন এই কাজটা করলে পারি আপনার ভিডিওতে ভিউ আসবে প্রচুর পরিমাণে। আমাদের এই ভিডিওটা কি করতে হবে এখন, আমি এই ভিডিওটা ট্যাপ করব। দেখেন আমার করলে এখানে সবকিছু জিরো জিরো, আমার ভিউ হচ্ছে কোনো কিছু আসে নাই, ওয়াচ টাইম কোনো কিছু আসে নাই, একবারে সবকিছু ডাউনের দিকে। আমার রিচে যদি চলে আসি, আমার এখানে কোনো কিছুই আসে নাই, একবারে ফাঁকা শূন্য। এই ভিডিও থেকে কোনো আমার কিছু আসবে না। এই ভিডিওকে আমাদের তাজা করতে হবে। তাজা কিভাবে করব যা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা তাজা কিভাবে করব যা আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের। এই ভিডিওতে কিছু কাজ করলেই আপনাদের ভিডিওটা ফের ভিউ আসবে। তো দেখেন আমি আমার এই ভিডিওর উপর ট্যাপ করব। ট্যাপ করার পরে এখানে আপনারা যে কাজটা করবেন, আপনাদের এটা পুরাটাই ডিসক্রিপশন এবং hashtag, title, thumbnail A to Z আপনারা চেঞ্জ করে দিবেন। পুনরায় একটা থাম্বনেল তৈরি করবেন, ডিসক্রিপশন অন্য একটা ট্যাগ দিবেন, টাইটেলটাও সুন্দর কিওয়ার্ড দেখে সেট আপ করে দিবেন। সেট আপ করে দেওয়ার পরে এটা পাবলিশ করবেন, দেখবেন আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ভিউ আসছে। তো দেখেন আমি ভিডিওটা যখন থাম্বনেল সবগুলা চেঞ্জ করেছি, চেঞ্জ করার পরে আমার কলে এরও এই ভিডিওতে ভিউ চলে আসে চৌষট্টিটা, ইমপ্রেশন আছে নয় পার্সেন্ট, এভারেজে ভিডিওটা ডিউরেশন হয়েছে পাঁচচল্লিশ সেকেন্ড। আমার এখান থেকে এখানে তীর এই এখন যে আছে টিক মার্ক, টিক মার্ক দেওয়া মানে আমার ভিডিওটা ঠিক আছে। এখন আমি যে কথাগুলো বললাম, টাইটেল, ডিসক্রিপশন, থাম্বনেল সবগুলো আপনারা চেঞ্জ করে দিবেন। চেঞ্জ করে দেওয়ার পরে দেখবেন আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসছে। আর একটা কাজ যেটা করবেন, এই যে রিচ অপশনে আসার পরে ইউটিউব সার্চ টার্মস, এখানে যদি আপনাদের কোনো কিওয়ার্ড দিয়ে থাকে বা আসে, এই কিওয়ার্ডগুলো আপনাদের ডিসক্রিপশনে রাখবেন।
ডিসক্রিপশনে বা হ্যাশট্যাগে। পারলে আপনারা এটা দিয়ে টাইটেল দিতে পারেন, দেখবেন আপনার ভিডিওটা প্রচুর পরিমাণে ভিউ আসতেছে এবং এটা সাজেস্টেও যাবে, সার্চ র্যাঙ্কিংয়ে যাবে, বাজার ফিচারে যাবে। এই তিনটা জায়গা থেকে যদি ভিডিওতে ভিউ আসে, এই ভিডিওটা ভাইরাল হতে ঠেকায় কেটা। তো ভিডিও পাবলিশ করার পরে বারো ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা পরে আপনারা এই কাজগুলো করলে দেখবেন আপনাদের ভিডিও পাবলিশ করে করেন কি একটা কাজ, আপনারা ভিডিও পাবলিশ করার পরে আর ওই ভিডিওটা পর্যবেক্ষণ করেন না, যার কারণে ভিডিও থেকে আর ভিউ আসে না। ভিডিওটা কি অবস্থা কি হাল হলো সেটা তো পর্যবেক্ষণ করবেন, পর্যবেক্ষণ করলে সেই ভিডিও থেকে ভালো পরিমাণে ভিউ আসবে। আমার যদি দেখেন এই যে আমার কলে এই ভিডিওতে ইমপ্রেশন উপরের দিকে আছে, আপে আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এটা ডাউনে আছে, ভিউ ভিউজ আমার উপরের দিকে আছে, মোটামুটি ঠিক আছে, আমার এখানে কোনো আর চেঞ্জ করতে হবে না। তো আপনারা পর্যবেক্ষণ করবেন, যখনই দেখবেন আপনাদের এই যে ইমপ্রেশন ইমপ্রেশন যদি ডাউনের দিকে থাকে তাহলে আপনাদের ভিডিওতে টাইটেল বা ডিসক্রিপশন এখানে কিছু চেঞ্জ করবেন বা হ্যাশট্যাগ এগুলো চেঞ্জ করবেন। চেঞ্জ করে দেখবেন আপনার ইমপ্রেশনটা আপ হইতেছে। তো এই ছিল আজকের বিষয়টা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।